আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে সংযুক্ত আরব আমিরাতের ভিসার পরিস্থিতি নিয়ে জানাবো বিস্তারিত। ওয়ার্ক পারমিট ভিসা কবে থেকে চালু হচ্ছে, ট্রান্সফার ভিসা কবে থেকে চালু হতে পারে, কবে খুলবে নতুন ভিজিট ভিসা, গোল্ডেন ভিসার নতুন আপডেট কি, তা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বর্তমানে যারা বাংলাদেশ থেকে সংযুক্ত আরব আমিরাতে কাজের ভিসায় যেতে চাচ্ছেন তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ তথ্য। সংযুক্ত আরব আমিরাতে অন্যান্য দেশের ভিসা চালু থাকলেও বাংলাদেশিদের জন্য এখনও ফাইল খোলা, মেডিকেল ও ইমিগ্রেশন ক্লিয়ারেন্স বন্ধ রয়েছে। তবে এটি স্থায়ী নয়। বাস্তব সূত্রে জানা গেছে, বাংলাদেশ সরকার ও আরব আমিরাত সরকারের মধ্যে ওয়ার্ক পারমিট ভিসা পুনরায় চালুর বিষয়ে আলোচনা চলছে। উচ্চ পর্যায়ের কূটনীতিক আলোচনা, তথ্য যাচাই ও নিরাপত্তা ইস্যুগুলো নিয়ে পর্যালোচনা করা হচ্ছে। সরকারি সংশ্লিষ্টরা জানিয়েছে, চলতি বছর দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে অর্থাৎ ডিসেম্বর মাস থেকে দুই হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে বাংলাদেশের জন্য আবারও সাধারণ ওয়ার্ক পারমিট ভিসা চালু হতে পারে। এটি পুনরায় চালু হলে হাজার হাজার বাংলাদেশিদের জন্য কর্মসংস্থানের নতুন সুযোগ তৈরি হবে এবং পরিবার নিয়ে মধ্যপ্রাচ্যে যাওয়ার সুযোগও আবার বাড়বে। ট্রান্সফার ভিসা বন্ধ। অনেক বাংলাদেশি প্রবাসী নতুন কোম্পানিতে ট্রান্সফার করতে চাচ্ছিলেন, কিন্তু আফসোসের বিষয় বাংলাদেশি নাগরিকদের জন্য ট্রান্সফার ভিসা বন্ধ করে দেওয়া হয়েছে। যদি আপনি আগে দুবাইতে থাকেন, বর্তমানে ভিসা থাকলেও নতুন কোম্পানিতে যেতে গেলে এখন অনেক বাধা আসছে, কারণ সিস্টেম বাংলাদেশ ন্যাশনালিটির ট্রান্সফার অ্যাকসেপ্ট করা হচ্ছে না। কিন্তু কিছু দালাল এজেন্সি এখনো বলছে ট্রান্সফার হবে। ভাই সাবধান, কোনো টাকা আগে লেনদেন করবেন না, সরকারের অনুমোদিত কাগজ দেখে নেন। এবার আসি দুবাইয়ের গোল্ডেন ভিসার কথায়। এটা এখন চালু রয়েছে, বাংলাদেশি নাগরিকরা আবেদন করতে পারছেন। গোল্ডেন রেসিডেন্স ভিসা দশ বছরের মেয়াদ দেওয়া হচ্ছে কিছু ক্যাটাগরিতে। উচ্চশিক্ষিত বা স্পেশালিস্ট, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী, বিনিয়োগকারী বা দশ লক্ষ দেড়হামের উপর ব্যবসা থাকলে এবং যারা দুবাইতে তিরিশ হাজার দেড়হাম আয় করছেন প্রত্যেক মাসে, তারাই এই গোল্ডেন ভিসা পেয়ে থাকবেন। আপনি যদি এই ক্যাটাগরির মধ্যে পড়ে থাকেন তাহলে আইসিপি ওয়েবসাইট থেকে সরাসরি আবেদন করতে পারবেন। বাংলাদেশিদের জন্য এখনও সাধারণ ওয়ার্ক পারমিট ভিসা এবং ভিসা ট্রান্সফার বন্ধ। তবে ভালো খবর হচ্ছে গোল্ডেন ভিসা এখনো চালু, আর সরকারিভাবে আলোচনা চলছে, সামনে হয়তো সুখবর আসছে ইনশাআল্লাহ। আপনি যদি দুবাই সকল আপডেট পেতে চান তাহলে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, তারা যেন ফেক দালালের খপ্পরে না পড়ে। আল্লাহ হাফেজ।